ও ও ও আমার কল্পনায় জল ছায়ার ডুব খায়, পিছে ফিরে দেখো না হাঁটছি গুটি সুটি পায়।
হ্যাঁ, আজ আমরা ঘুরে যাচ্ছি। কোথায় যাচ্ছি আমরা? নারায়ণতলা মিশন বাচ্চুনগর, বাচ্চুনগর।
মেঘের তাল বাহানায় তোমায় একটা গান শোনাই, নিঃশ্বাসের ওই উষ্ণতায় খুব কাছে কি করে যায়। তোমার পলক পলকে যদি আটকে পড়ে, আনমনে ঠোঁটের কোণে হাসি কড়া নাড়ে, আমি ফেসে যাই তোমার উড়া চুলে, তুমি হাসলে ওই গালে আমি ফেসে যাই, ও আমি ফেসে যাই তোমার চোখের জলে, চুয়ে পড়া কাজলে আমি ফেসে যাই।
বেলাল মাল, বেলাল মাল।
ও ও ও ও আঙুলে আঙুল যখন ভুলে ছুঁয়ে পড়ে, গভীর বুকে কেন ঝড় বয়ে চলে, কিছুই তো বুঝিনি মায়া তো খুঁজিনি, কখনো সময় যেও না এখুনি। তোমার পলক পলকে যদি আটকে পড়ে, আনমনে ঠোঁটের কোণে হাসি কড়া নাড়ে, আমি ফেসে যাই তোমার চোখের জলে, চুয়ে পড়া কাজলে আমি ফেসে যাই।
আমরা আজকে আসছি আমার বন্ধু বান্ধব নিয়ে সবাই নারায়ণতলা শহীদ মিনারে। আজকে আমরা ঘুরবো, গোসল করবো এবং যাবো এই বাচ্চুনগর, বাচ্চুনগর থেকে তারপর আমরা রওনা দেবো। আমার বন্ধু আছে, বন্ধু তুহা, বন্ধু আপন, এবং সাথে আছে বন্ধু মুমিনুল মুমিন, সাথে আছে আমার এই যে পিছনে দেখতে পাচ্ছেন আমার বন্ধু মুমিনুল হাসান মুমিন, আর এই জায়গায় আছে আমার বন্ধু এই তপু এবং আমার বন্ধু এই আপন, এবং আমার সাথে আছে আমার বন্ধু ফাহিম, ভদ্র ফাহিম এবং জাহিদ হাসান বিকি। আমরা একটু পরে বর্ডার গার্ডের প্রিয় ভাই
তোমার গাড়িটা দুসরে দিকে একটা টান দিও, কিলা লাগে দেও বেটা,
বেলাল ভাই সাবিটা লাগাইলেছে দেখো।
চাবিটা দো দেখি।
Wow. Yeah.
तो शुरू करें।
कब मैंने ये सोचा था, कब मैंने ये जाना था, कब मैंने ये सोचा था, कब मैंने ये जाना था, तुम इतने बदल जाओगे, तुम इतना मुझे चाहोगे, तुम इतना प्यार करोगे, तुम यूं इकरार करोगे, मेरे महबूब मेरे सनम, शुक्रिया मेहरबानी करम।
मेरे महबूब मेरे सनम, शुक्रिया मेहरबानी करम।
Bring the drum.
हो सपनों में मेरे तुम आए, मेरे दिल पे ऐसे छाए, तुमको क्या बताएं पिया, हम आए तेरे पीछे पीछे, आंखें अपनी मीचे मीचे, तुमको ही चाहे पिया।
पहले तो नहीं होती थी यूं प्यार की बातें, हैरान हूँ मैं सुन के सरकार की बातें, इकरार की बातें हो या इनकार की बातें, बात छेड़ी तो है कम से कम, शुक्रिया मेहरबानी करम।
मेरे महबूब मेरे सनम, शुक्रिया मेहरबानी करम।
কি করে?